বন্ধুরা, পিঙ্কু রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি আমি শুরু করছি। তা আজকের রেসিপি হবে নদীর যে টিকা টিকা কাঁকড়াগুলো পাওয়া যায়, ওই কাঁকড়া ঝাল করে দেখাবো। তা ঝালের জন্য কিছু মশলা নিয়েছি। এখানে শুকনো লঙ্কা নিয়েছি, এটা ভিজিয়ে রাখবো, একটু গরম জল করে রেখেছি, মিক্সিতে পেস্ট করব। এখানে জিরে নিয়েছি আর একটু ধনে নিয়েছি, একটু ভিজিয়ে রেখে দিই। আর বাকি মশলাগুলো পরে দেখাচ্ছি। আর এখানে যে কাঁকড়াটা নিয়ে এসেছি সেটা দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, নদীর এই কাঁকড়াগুলো। এই দেখুন বন্ধুরা, নদীর কাঁকড়াগুলো কি বড় বড় দাঁড়া। এই দেখুন, এগুলো আপনাদের ঝাল করে রেসিপি করে দেখাবো।
চোখ আছে, চোখ আছে,
এখানে আমি 1 কিলো কাঁকড়া নিয়েছি। বলছি এগুলো কেটে নিই, কেটে নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, কাঁকড়াটা ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন কত পরিষ্কার করে ধুয়ে এনেছি, নদীর কাঁকড়া এটা।
করবে রস রস রস
আচ্ছা, এটা রেখে দিচ্ছি। এবার উনুনটা ধরিয়ে নিচ্ছি।
রস।
আজকের কাঁকড়ার যে ঝালটা করব সেটা সরষা তেলেই করব। তা কড়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, জিরেটা দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে এই যে একটা টমেটো নিয়েছি। আদা, রসুন, জিরে, ধনে আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়ে এসেছি। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গলে যাবে।
এই মশলাটা করে রেখেছিলাম বন্ধুরা, দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি। এটা একটু তেল ছেড়ে দিক, তারপরে কাঁকড়াগুলো দেবো। কষা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এবার কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা জলটা দিয়ে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। আজকে সব বাটা মশলাই করেছি, শুধু লঙ্কা গুঁড়োটা, এই হলুদ গুঁড়োটাই দিয়েছি জাস্ট। গরম মশলা দিয়ে দিচ্ছি।
জুতাগুলো খুলে গেল।
তো আমার ঝাল হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার কাঁকড়ার ঝাল হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসছে। তো আজকে খাওয়া দেখাতে পাচ্ছি না। আর আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।